বৌমা কোনোদিন মা হতে পারবো না। আমার ধারণা বৌমা একটা বন্ধা নারী।
বাবা, আপনি এসব কি কইতেছেন? আপনি মুরব্বী মানুষ, আপনি এসব কইতেছেন কেন? হইতেছে না হইব, আজ না হয় কাল তো হইতেই পারে। সব কিছু তো আল্লাহর দান, এখানে আমার তো কোনো হাত নাই।
কোন আশা নিয়ে আইছেন আপনি? আমার কাছে যে আশা নিয়ে আইছেন ওই আশা আমি কোনো দিনই পূর্ণ করতে পারবো না।
দেখো জান্নাত, তুমি যেটা কইতাছো ভুল। আশা পূরণ করা তুমি কে? তুমি তো মাত্র উসিলা, সব কিছু তো উপরওয়ালার দান। আর শোনো, তুমি নৈরাশ হইও না, বুঝতে পারছি তোমার মনে অনেক অভিমান, সব বাদ দিয়া দাও। উপরওয়ালা যদি চায় কোনো না কোনো দিন আমার ঘরে সুন্দর একটা ফুটফুটে সন্তান আইব, দেখবা।
কি বলবেন বলেন?
মুরব্বী দিকে সালাম কালাম দেয়া যাওয়ার তো কোনো খবরই নাই, উল্টা আমার দিকে মুখ দেখে যাইতেছস।
আপনি কি সেটা বুঝেন না যে আপনার দেখে কিসের জন্য মুখ ডেকে যাইতেছি?
মানে?
আপনি আবার ডাক দিছেন, আমি সালামটা দিমু না বিদায় তো আপনার দেখে মুখ ডেকে যাইতেছিলাম গা।
কিন্তু কিন্তু কেন?
আপনি ওটা বুঝবার পারেন না, সেটা আপনি বুঝেন কিসের জন্য।
আই বেটা, উল্টা পাল্টা কথা না কইয়া কেন মুখ ডাকছস আমার সত্যি করে ক।
দেখেন কাকা, আমি একটা ভালো কাজে যাইতেছি, আমি চাই না যে একটা আট খুরার বাপেরে দেখে আমি একটা ভালো কাজে যাই, তাহলে ওই কাজটা আমার শুভ হবো না। এই বিদায় আমি মুখটা ঢেকে যাইতেছিলাম, আবার আপনি আমারে ডাক দিছেন।
সূর্য
বাবা,
কই যাও তুমি?
বাবা, অনেকদিন হলো জান্নাত ওর বাবার বাড়ি গেছে, আমি জান্নাত আনতে চাইতেছি।
শোনো, তোমার একটা কথা বলি, তুমি বৌমার আর কোনোদিন আনতে যাইবা না, কারণ আমি চাই বৌমা কোনোদিন আর এই বাড়িতে না আসুক।
কেন বাবা?
কেন তুমি জানো না? শোনো, এতদিন যাবত তোমার বিয়ে করাইছি, এতদিনে আমার বাড়িতে নতুন অতিথি আসার কথা, মানে আমার নাতি নাত করে আসার কথা, কিন্তু যতদূর বুঝতে পারছি বৌমা কোনোদিন মা হতে পারবো না। আমার ধারণা বৌমা একটা বন্ধা নারী।
বাবা, আপনি এসব কি কইতেছেন? আপনি মুরব্বী মানুষ, আপনি এসব কইতেছেন কেন? হইতেছে না হইব, আজ না হয় কাল তো হইতেই পারে। সব কিছু তো আল্লাহর দান, এখানে আমার তো কোনো হাত নাই।
কার হাত আছে আর কার নাই ওইটা জানার আমার দরকার নাই। আমার দরকার এই সংসারে একজন নাতি নাত করিব। আর শোনো, আমার পরিষ্কার কথা, বৌমারে তুমি আনতে যাইবা না, এই বাড়িতে বৌমা আইব না। আমি তোমার আরেক জায়গায় বিয়ে করাবো এবং খুব শীঘ্রই তা করবো আমি।
বাবা, আমি কোনোদিন আপনার মুখের উপরে কথা কইনি, আজকেও চাই না কইতে কথা কইতে। বিয়ে আমি যেটা করছি ওটা নিয়ে সংসার করুন।
সূর্য, আমি চাই আমার মুখের উপর তুমি কোনো কথা কইবা না, এইটা আমার পছন্দ না, তুমি ভালো করে জানো। আরে আমরা মারা যাবার পরে এই বাড়িতে বাতি জ্বালানোর কেউ থাকবো না, তুমি কি তাই চাও?
বাবা আমি কিচ্ছু জানি না, আপনি থাকেন, আমি গেলাম।
যাও, কিন্তু একটা কথা মনে রাখো, বৌমা কোনোদিন যদি এই বাড়িতে ফিরে আসে, আমার চাইতে খারাপ আর কেউ হইব না, কেউ না।
কিরে, মুখটা এমন ভার কইরা আসোস কে? মন খারাপ কইরা আর কি করবি?
মা
আল্লাহ যদি না চায় তাহলে কেমনে সন্তান হইব?
আইসা মা কত, আমার স্বামী তো আমার অনেক ভালোবাসে, কিন্তু এত ভালোবাসার পরও দেখো একটা নারীর যে চাহিদা, একটা নারীর যে চাওয়া, ওইটা তো আমার মাঝে নাই। আচ্ছা মা কত, সবাই তো চায় মা ডাক শুনতে, তাহলে আমি কেন পারবো না কত?
ধৈর্য ধর আর আল্লাহরে ডাক। আল্লাহরে ডাকলে, আল্লাহর কাছে কান্নাকাটি কইরা চাইলে আল্লাহ কাউরে নিরাশ করে না। ধৈর্য ধরে থাক, আল্লাহ ঠিকই একটা সন্তান দিব।
মা ধৈর্য আর কত ধর্ম কও, আমি যে আর পারতেছি না গো মা।
কান্দিস না, আমিও তো বুঝি মেয়েরা বিয়ার পরে শ্বশুর বাড়িতে দিন কাটায়, আর সেইখানে তুই আমার বাড়িতে পইরা রইছস। হ্যাঁ, আমার কি কষ্ট হয় না? আমারও তো কষ্ট হয়। আমি তো চাই হ্যাঁ আমার মেয়ে সুখে থাক।
আল্লাহ সবারে সব কিছু দিল, একদিক দিয়ে না একদিক দিয়ে কমতি রাখে। আমার কপালটা কেন তো খারাপ মা কত, কেন তো খারাপ?
এমনি করে কইস না বাবা, এমনি করে কইস না, আমার খুব কষ্ট হয়।
দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই যাইতেছ?
ভাইজান, জান্নাতে বেড়ে দিতেছি, জান্নাতে নিয়ে যাবো।
ও শ্বশুর বাড়ি যাইতেছ তাই না?
জি।
আচ্ছা, এই শ্বশুর বাড়ি কোন আশা যাইতেছো? হ্যাঁ, কোন আশায় তুমি শ্বশুর বাড়ি যাইতেছো আমি বুঝতেছি না। এই তোমার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, যে মাইয়ার গর্ভের থেকে কোনোদিন সন্তান হইব না, হ্যাঁ জীবনে কোনোদিন বাবা ডাক শুনতে পারবে না, ওই বাড়িতে যাইতেছো কোন আশায় আমি কিছু বুঝতেছি না।
দেখেন ভাইজান, নিজের খাইয়া বনের মোষ চড়ানোর অভ্যাসটা আপনাকে গেল না। আমার বউ বাচ্চা হইব হইব না সেটা আমি বুঝবো, আমার কি সমস্যা না সমস্যা সেটা আমি বুঝবো। আমি আপনাকে এলাকার মাইয়া বিয়া করছি, সেখানে আপনি কিনা ওর পক্ষ নিয়ে কথা কইবেন, আমারে বুঝাইবেন। মেয়েটার বাবা নাই, একটা অসহায় মেয়ে, আমি তো বুঝি ওর দুঃখটা, আপনি কিনা তার উল্টাটা করতেছেন। একটু বিষয়টা খুলে বলবেন আপনি আসলে কি চান?
এই শোনো, আসলেও কি মনে করো যে কি বলবো তোমারে, কষ্ট বাবা জানি, কিন্তু সত্য কথাটা তো আর লুকায় রাখতে পারবো না। এই যে তোমার মুখটা দেখলাম, আমি একটা ভালো কাজ যাইতেছি, এই মনে করো যে আটখোলার মুখটা দেখলাম আমি, আমি তো জানি নিশ্চিত আমার আজকে কাজটা সফল হইব না। তাই আমি চিন্তা ভাবনা করছি এই তোমার মুখটা যখন দেখছি ওই কাজ আর আমি যাইব না, আমি এখন বাড়িতে ফিরে যাবো।
ঠিক আছে, আপনি বাড়িতে ফিরে যান। শোনেন, আপনাদের মতো এই গণ্ডমূর্খ লোকগুলো গ্রামে থাকার কারণেই না আজকে গ্রামের উন্নতি হয় না। এই মাটির রাস্তায় হাঁটতে হয়, নাইলে পাকা রাস্তা থাকতো। কারণ কি জানেন, আপনারা কুসংস্কারে বিশ্বাসী। হ্যাঁ, কোন আমলে কি হয়েছে না হয়েছে, কোন রাজার আমলে আট করে রাজা ছিল এজন্য অমঙ্গল হয়েছে, সেইটা নিয়ে এখন ওইটা নিয়ে পড়ে আছেন আপনারা। শোনেন, আপনারা চিন্তা ভাবনা পাল্টান, চিন্তা ভাবনা পাল্টালে দেখবেন কি দুনিয়া সব কিছু পাল্টায় গেছে।
আস
এসব বাজে চিন্তা মাথা থেকে সরাই দেন।
আসলেও কি, আর বিষয়টা তো তোমার পক্ষে না, বুঝছ? তাই কি তোমার পক্ষে নেওয়ার জন্য তুমি নিজের সাবাই গাইতেছ। ঠিক আছে যাও, আমার আর যে কাজে যাইতে চাইছিলাম সেই দিকে আর যাওয়া হইল না, আমি ফিরে যাই।
যান যান যান, আপনাদের কি কাম আছে এটা আমি ভালো করে জানি। মানুষের বাড়ি বাড়ি হাইটা কার কোন দোষ আছে, কার কোন খুঁত আছে, এগুলো খুঁজে খুঁজে বের করা তত সব পাগলের তো। জান্নাত, জান্নাত,
আপনি
হ, তোমার নেওয়ার জন্য আইছি, ব্যাগ নিয়ে আসো তাড়াতাড়ি, চলো বাড়ি যাবো।
কোন আশা নিয়ে আইছেন? আপনি আমার কাছে যে আশা নিয়ে আইছেন ওই আশা আমি কোনো দিনই পূর্ণ করতে পারবো না।
দেখো জান্নাত, তুমি যেটা কইতাছো ভুল। আশা পূরণ করা তুমি কে? তুমি তো মাত্র উসিলা, সব কিছু তো উপরওয়ালা দান। আর শোনো, তুমি নৈরাশ হইও না, বুঝতে পারছি তোমার মনে অনেক অভিমান, সব বাদ দিয়া দাও। উপরওয়ালা যদি চায় কোনো না কোনো দিন আমার ঘরে সুন্দর একটা ফুটফুটে সন্তান আইব, দেখবা।
ওই আশা আশাই থাকবো, ওইটা কোনোদিনই পূরণ হইব না, দেখেন আপনি, কোনোদিনই না।
বিশ্বাস করো, কোনোদিন পূর্ণ হোক কি না হোক সেটা আমি জানি না। আমি বিয়ার সময় তোমার পছন্দ করে বিয়া করি নাই, আমার বাপে তোমারই পছন্দ করে বিয়া করাইছে। কিন্তু তোমার সরলতা, তোমার ভালোবাসা, তোমার সব কিছু মিলে আমি তোমার ছাড়া অন্য কারোর স্বপ্ন দেখতে পারি না, অন্য কারণে ভাবতেও পারি না। আমার সন্তান হোক আর না হোক, আমার ঘরে বউ হয়ে থাকলে তুমিই থাকবা।
আপনি না চান, কিন্তু সমাজের মানুষ।
জান্নাত কার লগে কথা কস?
মা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জান্নাতে নিতে আইছি।
এইটা তো খুব খুশির খবর। জান্নাত দেখ, তুই আর এইবার না করিস না, তুই তোর জামাই বাড়িতে চইলা যা, এতেই ভালো।
মা ভালো কি মন্দ কি আমি বুঝি না, আমি আর ওই বাড়িতে যাবো না মা, তুমি আমারে যাওয়ার জন্য কইও না।
তুই চাস না তোর মায়ের মুখে হাসি ফুটুক, তোর মায় তোর মায় আনন্দ পায় তার মেয়ের সুখ দেখা।
যদি তাই চাস তাহলে তুই জামাইয়ের লগে যা।
মা তুমি কেন বুঝতেছো না, এই মানুষটা অনেক ভালো। আমি মানুষটার ঘরে গেলে তুমি ভালো থাকবা, মানুষটা ভালো থাকবো, কিন্তু পরিবার, ওনার পরিবার তো কখনো মানবো না। সমাজের মানুষ আমার দিকে আঙুল তুলবো, আমার এক খোড়া বন্ধা বলবো, তখন কি আমার শুনতে খুব ভালো লাগবো বলো তো মা?
দেখ জান্নাত, তুই এমন করে কইস না, আল্লাহ চাইলে সব হয়। আর কি এমন সময় গেছে ক?
কিচ্ছু হইব না মা, কিচ্ছু হইব না।
জামাই বাবুজি হরে একটু বোঝাও তো।
বোঝাবুঝির কিছু নাই, আমি ওরে নিতে আইছি, ওই যাওন লাগবই।
শুনেন, আমি একটা কথা কই আপনার ভালোর জন্য। আপনি ভালো একটা মানুষ, আপনি বরং আরেকটা বিয়ে করেন।
তুমি এর কথা কোনোদিন কইবা না। বিয়ে মানুষের জীবনে একবারই হয়, আর সেটা আমার তোমার সাথেই হয়েছে। সংসার করলে তোমার সাথেই করুম, আর না হয় না হয় তুমি আমার মরা মুখ দেখবা।
না, আমি আপনার মরা মুখ দেখতে পারবো না, এই কথা আপনি কইেন না। আমি আপনার সাথে যাবো।
ঠিক আছে বাবাজি, একটু পরে যাইও, আসো ঘরে আসো, কিছু খাইয়া তারপরে যাই না। চল জান্নাত ঘরে চল।
চলেন।
এই এদিকে আও।
কিছু বলবেন?
হ্যাঁ আসো।
কি বলবেন বলেন?
মুরব্বী দিকে সালাম কালাম দেয়া যাওয়ার তো কোনো খবরই নাই, উল্টা আমার এদিকে মুখ দেখে যাইতেছস।
আপনি কি সেটা বুঝেন না যে আপনার দেখে কিসের জন্য মুখ ডেকে যাইতেছি?
মানে?
আপনি আবার ডাক দিছেন, আমি সালামটা দিমু না বিদায় তো আপনার দেখে মুখ ডেকে যাইতেছিলাম গা।
কিন্তু কিন্তু কেন?
আপনি ওটা বুঝবার পারেন না? সেটা আপনি বুঝেন কিসের জন্য।
আই বেটা, উল্টা পাল্টা কথা না কইয়া কেন মুখ ডাকছস আমার সত্যি করে ক।
দেন কাকা, আমি একটা ভালো কাজে যাইতেছি, আমি চাই না যে একটা আট খুরার বাপেরে দেখে আমি একটা ভালো কাজে যাই, তাহলে ওই কাজটা আমার শুভ হবো না। এই বিদায় আমি মুখটা ঢেকে যাইতেছিলাম, আবার আপনি আমারে ডাক দিছেন। আট খুরার বাপ বলছি আর এবারে ধরতে যাইতেছে, হ্যাঁ আমার যাত্রাটা নষ্ট করলো, ভালো ইয়ে। এখন যাই দেখি রাস্তায় ফকির মিসকিন পাইলে দশটা টাকা দিয়ে আমার যাত্রাটা ভালো করলো।
জামা দেখে শোনা যাস, আর তোর শ্বশুরে যদি দুই এক কথা শোনায় ওইটা কিছু মনে করিস না মা, দেখবি এক সময় সব ঠিক হয়ে যাবে। জামা যা।
ঠিক আছে মা।
চলো।
মা নিজের প্রতি খেয়াল রাখবা।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম, তাহলে আমরা আসি।
আচ্ছা ঠিক আছে। আসল মাথায় কাপড় দে, শ্বশুর বাড়িতে গেলে মাথায় কাপড় দিতে হয় জানোস না? যা।
ঠিক আছে মা।
চল।
এখন আমি অনেক খুশি, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মেয়েটা শ্বশুর বাড়ি গেল।
দাঁড়াও, ওইখানে দাঁড়াও। কোন সাহসে তুমি বৌমারে নিয়ে এই বাড়িতে আইছো?
দেখেন আব্বা, বাড়ির বউ বাড়িতে আইব, এটা সাহসের আর অসাহসের কি আছে?
যে বউ সন্তান দিবার জানে না, ওই বউ বাড়িতে আর কোনো অধিকার নাই। এই মুহূর্তে যেখান থেকে ওরে নিয়ে আইছো ওইখানে রাইখা আসো।
বাজান, আমি একটা কথা কই, আমি তো আপনার একমাত্র পোলা। এখন যদি আপনি ওরে বাড়ি থেকে বের করে দেন, আমি ওর সাথে বাড়ি ছেড়ে চলে যাব, আপনিও কিন্তু নিঃসন্তান হইবেন।
হ্যাঁ, তুই নিঃসন্তান, কিন্তু তার দায়ও আমার আছে। কেন আছে জানোস? রাস্তাঘাটে যখন যাই লোকজন আমারে কি বলে, আটকুরের বাবা। আমারে দেখা লোকজনে মুখে এরকম ডাইকা যায়। কেন যায়? শুধু তোর জন্য। এজন্য তোর ভোগান্তির সাথে আমার ভোগান্তি আছে, আমার সম্মান জড়িত আছে। তাই আমি আমার সম্মান নষ্ট করতে পারি না। এই মুহূর্তে ওর এই বাড়ি থেকে দূর করে দে।
বাজান, আমি জানি আপনি যথেষ্ট শিক্ষিত, শিক্ষায় যোগ্যতায় সব কিছুতে আপনি অনেক ঊর্ধ্বে। এইসব কুসংস্কার আপনিও বিশ্বাস করেন?
এখানে কুসংস্কারের কথা না, এটা সম্মানের কথা। একজন দুইজন না, সারা গ্রামের অনেক মানুষ আমারে কয় আটখুরের বাবা। শুন,
বাজান, কে কি কইল না কইল সেটা আমি জানি না, তয় এটা আমার শেষ কথা। আমি সংসার করতে হইলে জান্নাতে নিয়েই করুম, আর যদি জান্নাতের বাড়ি থেকে বের করে দেন আপনি, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
আমি একটা কথা কই কি, তুমি বরং আব্বার কথা মাইনা নাও। আমি আমার বাপের বাড়ি চলে যাই, তোমার কত করে বুঝাইছি, তুমি কেন বুঝো না? আমার জন্য তোমাকে মানুষের কাছে কত কথা শুনতে হয়, অনেক কথা তো শুনলা, আর না।
তোমরা কি শোনো, আপনি কি শোনেন? আমি শুনি না, মানুষ আমারে কয় না, আমার তো কইতে কেউ চিন্তাও করে না। রাস্তায় বের হলে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মানুষ অনেক কিছু কয়, আমারে তুচ্ছ নাচ্ছ করে। তাই বলে কি একটা মানুষে আমি এইভাবে বাড়ি থেকে তাড়াই দেবো? তারে বিয়ে করছি আমি, সে আমার ইজ্জত, আমার ঘরের ইজ্জত আমি বাইরে ফেলাই দেবো?
চুপ! আমি আর কোনো কথা শুনতে চাই না। আমার পরিষ্কার কথা, আমার বন্ধুর মেয়ের লগে তোর বিয়ে ঠিক করছি, ওই মেয়েরে তুই বিয়ে করবি, এটাই আমার শেষ কথা।
সূর্য, আমি কই কি, আব্বা যে সিদ্ধান্ত নিছে তুমি এই সিদ্ধান্তে রাজি হও, তুমি বরং আরেকটা বিয়ে করো, ভালো হইব তোমার জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, সবার জন্য ভালো হইব।
ঠিক আছে?
সূর্য ভাই, এই ক্লিনিক থেকে রিপোর্ট দিতে ভাবি মা হতে চলছে।
কি
রিপোর্টটা রাখেন, আমি চলে যাই।
সত্যি কইতেছো?
জি জি জি।
আচ্ছা ভাই, তুমি যাও। হয়েছে তুমি বাজান, বাজান, আপনি শুনছেন?
আমি
দেখেন দেখেন, এই যে এই এই রিপোর্টে কি লেখা?
আপনি দাদা হইবেন, আমি বাবা হমু। আমি বাবা আট করে না।
হ্যাঁ, বৌমা মা হতে চলেছে। এই দেখো বৌমা, এই দেখো পজিটিভ রিপোর্ট।
এই মা হওয়া নিয়ে কত কথা শুনছি, স্বামীর ঘর ছাড়া পর্যন্ত হইছি।
বৌমা, তুমি আমার দোষ দিও না, আসলে মানুষের কথাবার্তা শুনতে শুনতে আমার মনটা নষ্ট হয়ে গেছিল, তাই আমি তোমার কড়া কথা শুনাইছি, তাই এই কঠিন সিদ্ধান্ত নিচ্ছি। আসলে আল্লাহ মেহেরবান, আল্লাহ চায় তুমি এই বাড়ির বউ হয়ে থাকবা, তাই তো এমন একটা সুসংবাদ আমি শুনলাম। আমার আর কোনো কোনো রাগ নাই, কোনো রাগ নাই। চলো ঘরে চলো,
সবার একটা কাম করি, আব্বার সালাম করো, আমিও করি।
আর বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো মা। বৌমা তুমি ঘরে যাও, আমি দাদা হইমু, আমি গ্রামের সবাই কমু আমি দাদা হইতেছি, আমি সবাই মিষ্টি মুখ করামু, দরকার পড়লে গরু জবাই করে সবাই দাওয়াত খাওয়ামু, আমি বুক ফুলাই কমু আমার ছেলে নিঃসন্তান না, আমার ছেলে নিঃসন্তান না।